জানেন কি পচা লিভারও ভালো করে এই পেঁপে পাতা? পেঁপে পাতা হলো লিভার রোগের মহা ঔষধ। লিভারের যে কোনো প্রকারের জটিলতায় পেঁপে পাতা ঔষধের মতো সেবন করতে হবে। কেবলমাত্র লিভার নয়, আরও বহু বড় বড় রোগ এই পেঁপে পাতা সেবন করলে আপনার শরীর ছেড়ে পালাবে। আপনার কোন রোগটি আছে বর্তমান শরীরে, সেই রোগটি মিলিয়ে পেঁপে পাতা সেবনের পদ্ধতি জানুন। প্রথমে জানা দরকার যে পেঁপে পাতার ভেতরে কি আছে। পেঁপে পাতার একটি উপাদান হলো কার্পিন। এটি আপনার দেহে প্রবেশ করার পর দেহে উপস্থিত যত ধরনের ক্ষতিকর টক্সিন থাকে সেগুলোকে শরীর থেকে একেবারেই বের করে দেয়, তেমনি মাইক্রো অর্গানিজমদেরও মেরে ফেলে। ফলে আপনার অ্যালার্জিক প্রবণতা একেবারেই চলে যায়, শরীরকে পুরোপুরি বিষমুক্ত করে। অনেক সময় দেহে বহুদিনের পুরনো কিছু রোগ থাকে, সেটা হতে পারে আপনার শরীরে হঠাৎ এমন কিছু গোটা বা ফুসকুড়ি ওঠে যেটা দীর্ঘদিন শরীরে থেকে যায়, সেটা কালো হতে থাকে এবং একসময় গোটা শরীরে স্থায়ী হয়ে যায়। এরকম যদি অনবরত আপনার শরীরে হতে থাকে তাহলে আপনি পেঁপে পাতার সেবন করতে পারেন। এই ধরনের ত্বকে যে কোনো ধরনের ফুসকুড়ি অথবা ত্বকে যে কোনো ধরনের র্যাশ, অ্যালার্জি, শরীরে ভেতরের চুলকানি ইত্যাদি দূর করতে হলে আপনি নিয়ম করে পেঁপে পাতার রস সেবন করবেন। পেঁপে পাতার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ রয়েছে। দেহের ভেতরের প্রদাহ যা একেবারেই কমিয়ে দেয়, যন্ত্রণা ব্যথাকে সঙ্গে সঙ্গে দূর করতে পারে। তেমনি শরীরে হরমোনাল ইমব্যালেন্স যে হয় সেটাও দূর করতে পারে পেঁপে পাতা, বিশেষভাবে কাজ করে। শরীর থেকে টক্সিন উপাদান সব কিছু বের হয়ে যায়, আর এই কারণেই আপনার দেহে ক্যান্সারের সেল জন্ম নেওয়ার আশঙ্কা বা প্রবণতাও কিন্তু কমে যায়। প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যার কারণে আপনি পেঁপে পাতা যদি খান তাহলে আপনার ক্যান্সারের আশঙ্কাটা আর থাকে না। আপনার দেহের লিভার, লাং, প্যানক্রিয়াটিক এবং ব্রেস্ট ক্যান্সার প্রতিরোধ করতে পারে এই পেঁপে পাতা। অনেকেরই আবার পারিবারিকভাবে ব্রেস্ট ক্যান্সারের হেরিডিটি বা ইতিহাস রয়েছে। যদি এই ধরনের কোনো সমস্যা আপনারও থাকে তাহলে আপনি নিয়ম করে পেঁপে পাতার রস সেবন করতে পারেন। সেবন করলে আপনার এই ধরনের সমস্যা হওয়ার আশঙ্কা কমে যাবে। হয়তো আপনি নিয়ম করে খেলে জীবনে এই ধরনের মারণ রোগ আপনার ধারের কাছেও আসবে না। যদি কখনো ম্যালেরিয়া হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই পেঁপে পাতা সেবন করবেন। এর ভেতরে যে অ্যাসিডোজেনিন নামক একটি ম্যালেরিয়ার প্রপার্টিজ রয়েছে তা আপনার শরীরে প্রবেশ করার পরপরই শরীরটা এতটাই শক্তিশালী হবে যে ম্যালেরিয়ার মতন রোগ আপনার দেহ থেকে একেবারে জীবাণু সহ বের হয়ে যাবে। এবং আপনার যদি এই ধরনের সমস্যা থাকে যে কখনো ম্যালেরিয়া হয়েছিল, তাহলেও আপনি সেবন করতে পারেন পেঁপে পাতা।
তাহলে আপনার শরীরে যদি পুরাতন কোনো ম্যালেরিয়ার জার্মস থাকে তাহলে সেটাও শরীর থেকে কিন্তু বের হয়ে যাবে। হজমের যে কোনো ধরনের সমস্যা থাকলে পেঁপে পাতা সেবন করতে পারেন। এর ভেতরে যে অ্যামোনিস নামক উপাদান রয়েছে তা হজমের সহায়ক পাচক রস অনেকটা বাড়িয়ে দেয় এবং এই ক্ষরণ বেড়ে যাওয়ার কারণে পাকস্থলীর প্রদাহ, কোলনের প্রদাহ কমে যায়। বাউয়েল মুভমেন্ট সঠিকভাবে যাতে চলতে পারে সেই খেয়ালটাই রাখে পেঁপে পাতা। যাদের আইবিএস এর টেন্ডেন্সি আছে অথবা আইবিএস এ দীর্ঘদিন যাবৎ ভুগছেন, কোনো ঔষধ পাচ্ছেন না বা ঔষধ কাজে লাগছে না, আজকের ভিডিওটি দেখার পর পেঁপে পাতা সেবন করতে পারেন। পেঁপে পাতা সেবন করলে এই আইবিএস এর লক্ষণ বা উপসর্গ একেবারেই কমে যাবে। আপনি যদি ডায়াবেটিসে আক্রান্ত হয়ে থাকেন তাহলেও আপনি পেঁপে পাতার রস সেবন করতে পারেন। ডায়াবেটিসে যদি আক্রান্ত হন তাহলে আপনার যদি সুগার অনিয়মিত হয়, সুগার বাড়তে থাকে এবং ইনসুলিনের ক্ষরণ কমে যায়, তাহলে আপনি পেঁপে পাতা সেবন করলে এই সুগারটা নিয়ন্ত্রণে চলে আসবে। পেঁপে পাতার মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে এবং ইনসুলিনের কার্যক্ষমতা বহু গুণে বাড়িয়ে দেয়। কাজেই স্বাভাবিকভাবেই আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। পেঁপে পাতা যদি কেউ সেবন করেন তাহলে লিভারের যে কোনো ধরনের সমস্যাও দূর হয়ে যায়। যদি আপনি জন্ডিসে আক্রান্ত হয়ে থাকেন, লিভারের কার্যক্ষমতা কমে যায়, লিভার কাজ করছে না, আপনি পেঁপে পাতা সেবন করুন, স্বাভাবিক হয়ে যাবে এবং আপনার লিভারের কর্মক্ষমতাও বেড়ে যাবে দ্বিগুণ হারে। অনেক সময় লিভারে এক ধরনের সমস্যা হয়ে থাকে, আমরা ফ্যাটি লিভার বলি। লিভারের চর্বি জমে যায়, লিভার বা যকৃৎ বেড়ে যায়। এই লিভার বেড়ে যাওয়া বা ফ্যাট জমে যাওয়া এ ধরনের বিভিন্ন সমস্যায় আপনি পেঁপে পাতার সেবন করে দেখুন, খুব ভালো উপকার পাবেন। কয়দিন সেবন করবেন, কোন বয়সের মানুষ কিভাবে সেবন করবেন, এটা অবশ্যই ভালোভাবে আগে জেনে বুঝে তারপরে খাওয়া উচিত। তা না হলে কিন্তু এই ধরনের ঔষধ আপনার দেহে যে কোনো সময় পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করবে। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন তাহলে আপনার যদি এই ধরনের লিভার রোগ অথবা ডায়াবেটিস, গর্ভকালীন যে ডায়াবেটিস হয়ে থাকে অথবা হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য ইত্যাদি রোগ হয়েও থাকে, তবুও কিন্তু আপনি পেঁপে পাতা সেবন একেবারেই করবেন না। গর্ভাবস্থায় পেঁপে পাতা সেবন সম্পূর্ণ নিষেধ। অ্যালার্জিক প্রবণতাকে পেঁপে পাতা একেবারেই কম করে দিতে পারে, কিন্তু এমন কিছু দ্রব্য বা ভেষজ রয়েছে যা কারো কারো দেহে অ্যালার্জি তৈরি করে। পেঁপে পাতাও এমন একটি ভেষজ। যদি কখনো আপনার দেহে অ্যালার্জি তৈরি করে, অ্যালার্জিক রিয়াকশন হয়, তাহলে কিন্তু আপনি পেঁপে পাতা সেবন কখনোই করবেন না বা সঙ্গে সঙ্গে বন্ধ করে দিবেন।
আপনি পেঁপে পাতা খাওয়ার পরে যদি আপনার শরীরে জ্বালা পড়া, চুলকানি বা ফুসকুড়ি ইত্যাদি বেড়ে যায়, যদি মনে হয় যে এটা কমার বদলে বাড়ছে, তাহলে কিন্তু পেঁপে পাতা আপনার জন্য নয়। কারণ প্রত্যেকটি ভেষজ বা দ্রব্যের ইফেক্ট এবং সাইড ইফেক্ট রয়েছে। কাজেই কোনটা কার জন্য এই বিষয়টি বুঝে তবেই সেবন করা উচিত। যদি কখনো ডেঙ্গু হয়ে থাকে, তাহলে একথা প্রমাণিত হয়ে গেছে বহুবার যে রক্তের প্লাটিলেট কাউন্ট কমে যাওয়ার আশঙ্কা থাকে ডেঙ্গু হলে, আর এই সমস্যাও একেবারেই দূর করতে পারে পেঁপে পাতা। প্লাটিলেট কাউন্ট একেবারেই বাড়িয়ে দেয় পেঁপে পাতা। ফলে যদি কখনো ডেঙ্গু হয়ে থাকে, তাহলে আপনি যে চিকিৎসা করান না কেন, পেঁপে পাতার রস অবশ্যই সেবন করতে হবে। তাৎক্ষণিকভাবে আপনার শরীরের উন্নতি হবে। এবার বলছি পেঁপে পাতার সেবন বিধি, কিভাবে সেবন করবেন। পেঁপে পাতা সেবন করার আগে প্রথমে এই পাতা বাছাই করতে হবে। টাটকা পেঁপে পাতা মাঝারি আকৃতির নিতে হবে। খুব বেশি কচি বা খুব বেশি পক্ক বা পাকা পাতা নেওয়া যাবে না। মাঝারি আকৃতির পাতা, পোকা যদি লাগা থাকে সেটা বাদ দিতে হবে। কোনো ধরনের পোকায় কাটা পাতা নেওয়া যাবে না, খারাপ পাতা নেওয়া যাবে না। পাতা বেছে নিতে হবে। পাতা খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে আপনাকে রস করতে হবে। পেঁপে পাতার পানি ছাড়া রস করতে হবে। পানি ছাড়া রস করে এটা আপনাকে টাটকা সেবন করতে হবে। একবার রস করার পর দ্বিতীয়বার আর তা সেবন করা যাবে না। যদি এই ধরনের রোগ আপনার থাকে, সেটা লিভারের হতে পারে, আপনার ডায়াবেটিসের সমস্যা থাকতে পারে, অথবা যে যে রোগগুলো নিয়ে কথা বলেছি, ক্যান্সার, অথবা যদি আপনার দেহে অ্যালার্জি খুব বেশি থাকে, যদি আপনার টক্সিন বেড়ে যায়, টক্সিন বেড়ে যাওয়ার কারণে যদি আপনার পায়ের গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হয়, পায়ের তালুতে ব্যথা এবং শরীরের নানান ধরনের সমস্যা ও জটিলতা তৈরি হয়, তাহলে কিন্তু আপনি পেঁপে পাতা সেবন করবেন। কখন সেবন করবেন? পেঁপে পাতা সেবন করতে হবে সকালবেলায় 4 চামচ করে। 4 চামচ পেঁপে পাতার রস একজন পূর্ণবয়স্ক ব্যক্তির জন্য। কিন্তু বয়স যদি আপনার 18-র নিচে হয়ে থাকে, সেক্ষেত্রে 3 চামচ সেবন করতে হবে। সকালবেলায় একবার করে খাবারের আধা ঘন্টা আগে টানা 21 দিন সেবন করতে হবে। এইভাবে সেবন করলে আপনার রোগ একেবারেই ভালো হয়ে যাবে। 4 চামচ পেঁপে পাতার রসের সঙ্গে 4 চামচ পানি মিশিয়ে নেবেন। অর্থাৎ আপনি যতটুকু পেঁপে পাতার রস নিচ্ছেন ঠিক ততটুকুই পানি নিতে হবে। পানি মিশিয়ে সেবন করে নেবেন পেঁপে পাতার রস। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেঁপে পাতা সেবন করতে পারেন। আর এই সম্পর্কে কোনো কিছু জানার থাকলে প্লিজ কমেন্ট করুন। সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিন, ভিডিওটি বেশি করে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।